কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনে নামলেন রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা। তারই জেরে হাসপাতালের বহির্বিভাগে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে প্রতিবাদ চিকিৎসকদের। ফলে সমস্যায় পড়েছেন হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীরা। এ বিষয়ে রোগী দেখাতে আসা মামুনি হালদার কি বলেছেন শুনুন।
কিসের জন্য এসেছেন এখানে?
আমার মায়ের জন্য ডাক্তার দেখাতে এসেছি।
দিয়ে কি হলো?
মায়ের এখন ডাক্তার বলছে দেখবে না, এখন বন্ধ রেখেছে, আন্দোলন করছে।
কি করবেন? কি করবেন আপনারা?
আমরা কি করব? সাধারণ মানুষ কি করতে পারি? আমরা এসেছি, সকাল থেকে বসে আছি ডাক্তারের জন্য। এখন ডাক্তার যদি না দেখে বাড়ি যেতে হবে ঘুরে, কিছু তো করার নেই আমাদের। আমরা কি করতে পারি?
কি নাম আপনার?
আমার নাম মামনি ভান্ডারী।
পাশাপাশি নলহাটির বাসিন্দা নৈমুর আলী কি বলেছেন শুনব।
কোথা থেকে এসছেন আপনি?
আমি এসেছি নলহাটি থেকে।
কি করতে এসছেন এখানে?
ডাক্তার দেখাতে।
কি বললো?
এখন বন্ধ আছে।
কি করবেন এখন?
এখন কী করবো, এখন ঘুরে বাড়ি যেতে হবে।
কোথা থেকে এসছেন? নর্থ থেকে।
নলহাটি থেকে।
কি নাম আপনার?
নইমুর আলী।
পাশাপাশি শিশুকে দেখাতে আসা সারিকা খাতুন কি বলেছেন শুনব।
মারগ্রাম থেকে।
কি করতে এসছেন এখানে?
বাচ্চাকে ডাক্তার দেখাতে এসেছি।
কি বললো এখানে এসে?
এখানে আউটডোর বন্ধ, আজকে বলছে ডাক্তার বসবে না, তার জন্য বাচ্চা খুব অসুস্থ। তা এখন কি করব, বাড়ি চলে যেতে হবে, অন্য কোথাও দেখাতে হবে।
কি বলবেন, এই পরিষেবা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে?
কি বলবো, সবারই অসুবিধা হচ্ছে এটার জন্য। সবাই অনেক, আমি না তো এই কাছ থেকে এসেছি, অনেকজন অনেক দূর থেকে এসছে, অসুবিধা তো সবারই হচ্ছে। মানুষ সুবিধার জন্যই তো এসেছে, যে বাচ্চাদের শরীর খারাপ আর তার জন্যই তো এসছে। কি করবো?
কি নাম আপনার?
আমার নাম সারিকা খাতুন।
হ্যাঁ,
সারিকা খাতুন।
অন্যদিকে চিকিৎসা করাতে আসা সঞ্জয় দালাল কি বলেছেন জানুন।
কৃষ্ণপুর থেকে।
কি করতে এসেছিলেন এখানে?
আমি এখানে ডাক্তার দেখাতে এসেছি।
মানে কি বলছে এখানে?
তো এরা বলছে, দেখছি সাইনবোর্ড দেখছি তো বন্ধ।
কি বলবেন, হঠাৎ করে বন্ধ করে দিল?
হ্যাঁ, হঠাৎ করে বন্ধ। আমি তো কালকে এসেছিলাম, কালকে চলেছে, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখছি বন্ধ। তাহলে আমরা এখন কী করবো এই অবস্থাতে? আমরা এবারে কী বলবো সেটাই তো আমরা ভেবে পাচ্ছি না। আমরা কার কাছে যাবো এই নিয়ে? আমরা তো আউটডোর বন্ধ।
তার মানে আপনি কি বাইরে ডাক্তার দেখাতে পারবেন কি?
না, আমি তো বাইরে দেখাতে পারবো না বলেই তো আমি এখানে আসছি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এটা তাড়াতাড়ি খুলে দেখ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয়
সঞ্জয়।
দালাল।
সর্বোপরি রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট কাম প্রিন্সিপাল পলাশ দাস কি বলতে চেয়েছেন জানা জরুরি।
ঘটনা সেটা আমরা জানি, আরজিকর মেডিকেলে যে ঘটনা ঘটেছে, কিন্তু তার জন্য ওপিডির মতন পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পোস্টার লাগিয়ে চিকিৎসকেরা আন্দোলন, এটা কিভাবে দেখছেন?
না, এই রকম ঘটনা আমার কাছে আসেনি, প্রথম কথা। আর মানে আমার কাছে অফিসিয়ালি আসেনি, ফলে এটা আমি সেভাবে শ্রুত নই। আমরা কথা বলেছি জুনিয়র ডাক্তারদের সঙ্গে যে ইমার্জেন্সি পরিষেবা যেন চালু থাকে। আর ওপিডি পরিষেবা মানুষ বহু দূর থেকে আসে। এখন আমি বলে এসেছি যে যদি মানুষ আসে, রুগী আসে, তোমরা টিকিট করবে, সিনিয়র ডাক্তাররা সকলেই আছে। কিছু ছেলে, এটা তো ঘটনা যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনা অত্যন্ত দুঃখদায়ক, এবং সেটা আমাদের বাড়ির কারোর সঙ্গে যদি হতে পারতো এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। ফলে সমস্ত বিষয়টাই এত বেদনার যেখানে কথা বলতে অস্বস্তি হচ্ছে। আমরা ওদের বিবেকের কাছে আবেদন রেখেছি যে এমার্জেন্সি পরিষেবা থেকে যেন কোনো মানুষ বঞ্চিত না হয়, তারা করব আশা করি, এইটুকুই।
স্যার, যারা করছে তারা কি সিনিয়র চিকিৎসক না জুনিয়র চিকিৎসক?
জুনিয়র চিকিৎসক যারা, তারাই মূলত।
সিনিয়ররা আছেন,
সিনিয়ররা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে এটা আমার কাছে কোনো খবর নেই।
কিন্তু স্যার যেগুলো বহির্বিভাগের যে কাউন্টার, সেখানে কিন্তু কোনো চিকিৎসক বা কেউ টিকিট দেওয়ার কেউ নেই বসে।
না, যেটা সকালবেলা শুনলাম যে কিছু চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তারা এসে বললো যে আমাদের আউটডোর পরিষেবা বন্ধ রাখতে হবে। ওদেরকে টিকিট করতে দেওয়া হয়েছে কি হয়নি আমি জানি না, কিন্তু এটা শুনলাম যে তারপরে রুগীরাও ছত্রভঙ্গ হয়ে সবাই চলে গেল। এখন রুগী না থাকলে আর টিকিট কী করে করবে?
না, এই মুহূর্তে স্যার রুগী আছে,
রুগী থাকলে টিকিট করতে আমি বলে দিয়েছি।
কিন্তু কেউ তো দিচ্ছে না, ওরা তো হয়রান হয়ে 11টা থেকে বসে আছে।
না, 11টা থেকে এখন তো 12:45 বাজে, অনেকখানি সময় হয়ে গেছে আর কি।
হুম
আমার ইনস্ট্রাকশন হচ্ছে টিকিট দেবে এবং ডাক্তারবাবুরা আছেন,
হুম,
যদি কেউ না দিয়ে থাকে সেটাও দেখতে হবে, দেখব।
ঠিক আছে।
তবে মহিলা চিকিৎসকের মৃত্যু অত্যন্ত পরিতাপের পাশাপাশি বাকি রোগীদেরও চিকিৎসা পরিষেবা চালিয়ে যাওয়াটাও মানবিক দিক বলে মনে করেন রোগী এবং তাদের পরিবারের সদস্যরা। বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা।
যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।